আমরা বাংলাদেশে থাকতে হবে, আমাদের ডুয়েল সিটিজেন নেই। যারা আছেন তারা থাকবেন না, তারা চলে যাবেন আজকের দিনে। আমি বলে গেলাম, সেটা দেখবেন।
নাসিরুদ্দিন খানের এই বক্তব্যটি খুব বেশি দিন আগের নয়, মাত্র মাস তিনেক আগে সিলেট জেলা পরিষদ মিলনায়তনে একটি অনুষ্ঠানে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র anwarujjamanchowdhury ও সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমানকে নিয়ে এভাবেই ক্ষোভের বিস্ফোরণ ঘটিয়েছিলেন সিলেট জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নাসিরুদ্দিন খান। শুনুন তার বক্তৃতার আরও একটি অংশ।
নিয়েছেন, বিদেশে বসে অনেক বড় বড় কথা বলেছেন। এখন কেউ কেউ মনে করেন তার বাবার সম্পত্তি হয়ে গেছে এই সিলেট। জনগণ যদি সাথে না থাকে, সংগঠন যদি সাথে না থাকে, কার কোনো অস্তিত্ব থাকবে না। আমরা বাংলাদেশে থাকতে হবে, আমাদের ডুয়েল সিটিজেন নেই। যারা আছেন তারা থাকবেন না, তারা চলে যাবেন আজকের দিনে। আমি বলে গেলাম, সেটা দেখবেন। আমরা যখন কলেজের নেতা ছিলাম, অনেক কর্মী ছিলেন, অনেকের তো কর্মী নামই ছিল না, এখন বলেন আমি এমসি কলেজের নেতা ছিলাম। বিদেশে বসে মাল কামিয়েছেন, বিদেশে বসে অনেক বড় বড় কথা বলেছেন। আমরা ছাত্রলীগ করেছি, মিসাবাই তারা পঁচাত্তর পরবর্তী সময় সক্রিয়ভাবে করেছেন। আমরা কলেজ পর্যায়ে নেতৃত্বে ছিলাম, ছোট ছিলাম। এরশাদ বিরোধী আমরা সক্রিয়ভাবে করেছি, খালেদার বিরুদ্ধে আন্দোলন সক্রিয়ভাবে করেছি। আজকে মনে হয় আমরা বোধহয় কি বলবো পলগাছা হয়ে গেছি। আর যারা সুবিধাবাদীরা তারা আজকে অনেকেই মনে হয় তারা সংগঠনের প্রিয় হয়ে গেছে। কথা বলেছেন, এটা থাকবে না। এই রাজনীতি হচ্ছে চলমান।